আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কান্তানগর এলাকায়। তো এখানে মিজানুর ভাই কিন্তু একটি মরিচ লাগিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা, মালচিং ফিল্ম দিয়ে এত সুন্দর করে লাগানো। মালচিং ফিল্ম দিয়ে চাষ করলে কিন্তু এটার ফলন নিশ্চয়তা হান্ড্রেড পারসেন্ট, এটার কোনো মিস নাই। তো সেই ধারাবাহিকতা থেকেই কিন্তু মিজানুর ভাই কিন্তু সবসময়ই কিন্তু যে কয়টা সবজি উনি করে থাকেন, সকল সবজিতেই কিন্তু মালচিং কিন্তু উনি ব্যবহার করেন, যার কারণে ওনার ফলনটা হান্ড্রেড পারসেন্ট উনি নিশ্চয়তা পান। মরিচের গাছ দেখতেই পাচ্ছেন, এই দীর্ঘদিন কিন্তু ব্যাপক একটা তাপমাত্রা কিন্তু অতিবাহিত হলো বাংলাদেশে। তো তার মধ্যেও দেখেন গাছের পরিস্থিতি আপনারা যদি লক্ষ্য করেন, একটা গাছের কিন্তু কোনো প্রকার কোনো রোগবালাই, কোনো পাতা কুকড়ানো ওই ধরনের কোনো কিছু নেই। আর অলরেডি কিন্তু গাছে কিন্তু ফুল কুড়ি চলে আসছে। আর আমি আপনাদেরকে অনুরোধ অনুরোধ করব, চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সর্বশেষ যে অনুরোধ সেটা হলো একটু শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওগুলো অন্যদের কাছেও পৌঁছে যায়। তো মালচিং পেপার দিয়ে আসলে ফসল করলে যতটা নিশ্চয়তা পাওয়া যায়, অন্যান্য স্বাভাবিকভাবে করলে কিন্তু এই নিশ্চয়তা থাকে না। আর উনি যে মরিচটা লাগিয়েছেন সেটা কিন্তু অনেকেরই চেনা জানা একটা জাত, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো মরিচের একটা জাত। নামটা অবশ্যই মনে রাখবেন, ডিজি সতেরো সতেরো। হান্ড্রেড পারসেন্ট ফলনের নিশ্চয়তা এবং গাছের টেকসই, এটা কিন্তু সারা বছর চাষ উপযোগী। সারা বছর একইভাবে কিন্তু ফলন দিয়ে থাকে, একই রকম, একই সমান, সব কিছুই কিন্তু একই পাওয়া যায়। ফলনের কোনো প্রকার কম বেশি হয় না। দেখতেই পাচ্ছেন গাছে কোনো প্রকার কোনো প্রকার রোগবালাই বা কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ যদি আমি দেখাই, দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল গাছ। আর কত ডালপালা, এখানে যখন মরিচ ধরবে তখন কিন্তু সিনারিটা একটু অন্যরকম হয়ে যাবে। আমি অবশ্যই নিয়মিত আপডেট দেখব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।